বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অ্যাঙ্কর সবাইকে উদ্দেশ্য করে বলে, এইবার আমাদের গান গেয়ে শোনাবেন আদিত্য স্যার। অ্যানাউন্সমেন্ট শুনে আদিত্য তো অবাক হয়ে যায়। আদিত্য অ্যাঙ্করের দিকে তাকায়। অ্যাঙ্কর তখন আদিত্যকে বলে, স্যার, উপস্থিত সবার রিকোয়েস্ট, প্লিজ আপনি একটা গান গেয়ে শোনান, কারণ আমরা সবাই জানি অভিনয়ের পাশাপাশি আপনি খুব ভালো গান গাইতে পারেন। কথাটা শুনেই আদিত্য হাত তুলে বলে, আপনারা যেটা ভাবছেন একদমই সেটা নয়, আমি হলাম বাথরুম সিঙ্গার, আমি ওই অবধিই ঠিক আছি, কিন্তু স্টেজে উঠে গান গাওয়া আমার পক্ষে সম্ভব নয়। সবাই তখন আদিত্যকে অনেক অনেক করে রিকোয়েস্ট করে, সবাই আদিত্যের নাম বলে স্লোগান দিতে থাকে। তখনই আদিত্য রোশনাইয়ের দিকে তাকায়। আদিত্য চোখের ইশারায় রোশনাইকে বলে, কি করব? রোশনাই তখন চোখের ইশারায় আদিত্যকে গান গাইতে বলে। আর এরপরেই আদিত্য উঠে দাঁড়ায়, যেটা দেখে উপস্থিত সবাই মহাখুশি। এরপরেই আদিত্য স্টেজে গিয়ে বলে, আপনারা আমাকে যেমন সিঙ্গার ভাবছেন আমি আসলে তেমন কোনো সিঙ্গার নই, আর তাছাড়াও আপনারা যদি গান বাজান তাহলে আমি লিপ মেলাতে পারি, ঠিক যেমন ফিল্মে করি। কি চলবে তো? সবাই তখন ইয়েস বলে। আদিত্য বলে, কিন্তু এই পারফর্ম করতে আমার একজন পার্টনারের প্রয়োজন। অ্যাঙ্কর আদিত্যকে বলে, স্যার আপনি বললে তো হাজারো তরুণী এসে আপনার পাশে দাঁড়াতে রাজি, আপনার জন্য পার্টনার খুঁজে পাওয়া এমন কোনো কঠিন ব্যাপার নয়। সুরঙ্গমা তখন গরিমাকে ফিসফিস করে বলে, গরিমা তুমি এই শোয়ের উইনার, আমার মনে হয় আদিত্য তোমাকেই ডাকবে, তুমি একদম যাবে না। গরিমা বলে, মম, আদিত্য কাপুরের সাহস হবে না আমাকে ডাকার, আর তাছাড়াও তুমি দেখে নিও ও রোশনাইকেই ডাকবে। গরিমার বলা কথাটা আরণ্যকের কান অবধি পৌঁছায়। আরণ্যক তখন রোশনাইয়ের দিকে তাকায়। অন্যদিকে আদিত্য সবাইকে উদ্দেশ্য করে বলে, আমি চাই এই শোয়ের রানার আপ আমার বন্ধু রোশনাই আমার সাথ দিক। কথাটা শুনে গরিমা, আরণ্যক সবাই রোশনাইয়ের দিকে তাকায়। এদিকে রোশনাই ভীষণ আনইজি ফিল করে। এমন একটি পরিস্থিতিতে রোশনাই কি করবে? আদিত্যর অ্যানাউন্সমেন্ট শুনে গরিমা সুরঙ্গমার দিকে তাকায়। সুরঙ্গমা বেশ ভালোভাবেই বুঝতে পারে আদিত্যর চোখে গরিমা কিছুই নয়। আদিত্য তো কেবলমাত্র রোশনাইয়ের জন্যই অপেক্ষা করছে, সেই সাথে উপস্থিত সবাই রোশনাইয়ের আসার অপেক্ষা করছে। অন্যদিকে আরণ্যক রোশনাইয়ের দিকে তাকায়। আরণ্যক বোঝার চেষ্টা করছে এমন পরিস্থিতিতে রোশনাই ঠিক কী করে, কিন্তু পরিস্থিতি যেমনই হোক না কেন রোশনাই নিজেকে মানিয়ে নেয়। রোশনাই স্টেজের দিকে এগিয়ে যায়। রোশনাইকে স্টেজের দিকে এগিয়ে যেতে দেখে আরণ্যক মনে মনে বলতে থাকে, রোশনাই আমি বুঝে গেছি, আদিত্য কাপুর বেশ পাকাপাকিভাবেই তোমার মনে আমার জায়গাটা নিয়ে নিয়েছে। তুমি খুব খুশি আছো তাই না রোশনাই? তুমি খুব ভালো আছো।
অন্যদিকে রোশনাই আরণ্যকের দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, স্যারজি এই গান শুধুমাত্র আপনার জন্য, সেই রাতের জন্য যেই রাতে আমরা একে অপরের কাছাকাছি এসেছিলাম। এরপরেই অ্যাঙ্কর আদিত্যকে বলে, স্যার আপনি এই গানটা কাকে উৎসর্গ করতে চান? আদিত্য বলে, এখানে উপস্থিত সব দর্শকদের অবশ্যই উৎসর্গ করতে চাই, সেই সাথে স্পেশালি আমার ফ্রেন্ড রোশনাই। এই কথা শুনে আরণ্যক হিংসায় জ্বলতে থাকে। এরপরেই অ্যাঙ্কর রোশনাইকে বলে, রোশনাই ম্যাম আপনি গানটি কাকে উৎসর্গ করতে চান? রোশনাই তখন আরণ্যকের দিকে তাকায়। আরণ্যকের কথা ভেবেই রোশনাই বলে, আমি গানটি তাকেই উৎসর্গ করতে চাই যিনি আমাকে নিয়ে অনেক বেশি ভাবেন। কথাটা শুনে আরণ্যক মনে মনে ভাবে রোশনাই হয়তো আদিত্যকে নিয়ে বলল, তাই আরণ্যক অবাক হয়ে যায়। আরণ্যক মনে মনে বলে, রোশনাই এত অল্প সময়ে তোমাদের মধ্যে এত কিছু হয়ে গেছে। এদিকে সুরঙ্গমা গরিমা তারা একে অন্যের দিকে তাকিয়ে মিটমিট করে হাসতে থাকে। সুরঙ্গমা আরণ্যককে খোঁচা দিয়ে বলে, কি আরণ্যক, এইবার দেখলে তো মেয়েটি কত বড় চালাক, ও সকলের সামনে তোমাকে কি করে অসম্মান করলো। আরণ্যক বলে, রোশনাই আমাকে ঠিক কিভাবে অসম্মান করলো আমি তো সেটাই বুঝতে পারছি না। রোশনাই কাউকে একজনকে তার গান উৎসর্গ করেছে, এখানে আমার অসম্মানিত হওয়ার কি আছে? গরিমা বলে, কিন্তু আরণ্যক এই মেয়েটার জন্যই তুমি আমাকে কষ্ট দিয়েছিলে। আরণ্যক বলে, আমি একটা কথা বুঝতে পারছি না গরিমা, তুমি বারবার কেন আমাকে সেই একই কথা শোনাচ্ছ? প্লিজ গরিমা এই টপিকটা বাদ দাও, আমার এই নিয়ে আর কথা বলতে ইচ্ছে করছে না। গরিমা বলে, ঠিক আছে। এরপরেই আদিত্য রোমান্টিক গানের সাথে ঠোঁট মেলাতে থাকে আর সেই সাথে রোশনাইয়ের হাত ধরে নাচ করে, যেটা দেখে আরণ্যক তো জ্বলে পড়ে শেষ। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক, রোশনাই ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।